এই দাঁড়াও,
কই
মা হাসাও হাসাও।
মামা, এই তো মামা, কই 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 ননো কই, ননো কই, এই তোর মামা, এই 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 ধতরে বুড়ো, ধতরে চন্তমা, কই ধন্তমা, কই সন্তমা,
দিদিভাই চলে এসো।
মাম্মা।
অন্নপ্রাশনে দেখো, আমাদের বাড়িতে তো অ্যাকচুয়ালি আমার শ্বশুর শাশুড়ি নেই, আর আমার বাড়িতে আমার নিজের ভাই বলতে কেউ নেই, নিজের দাদা। তো সেই ক্ষেত্রে আমরা একটা প্ল্যান করেছি যে আমরা একটা মন্দিরে মুখে প্রসাদ দেব। আমারও হয়েছিল একটা মন্দিরে, কিন্তু ওর বাড়ি যেমন অন্নপ্রাশনের রিচুয়ালসটা নেই, কিন্তু ওর বাড়িতে যেটা আছে মুখে প্রসাদ, কিন্তু তার যা যা রিচুয়ালস হয়, মানে ধরো নান্নি মুখ, তারপর গায়ে হলুদ, সেগুলো কিন্তু সব আছে বিয়ের মতো, ছোট যেমন আমাদের পৈতে হয়, তো সেরকমই ছোট ছোট বিয়ে।
মানে পুরো বিয়ের মতো। হ্যাঁ হ্যাঁ, একদম ওই ছোট্ট কৃষভিকে ওরকম বিভিন্ন লুকে সাজাতে মা কতটা এক্সাইটেড।
আমি নিজেই এক্সাইটেড, আমি নিজে এক্সাইটেড।
হ্যাঁ,
কাঞ্চন এই যে বললাম তাড়া করছিলাম, ও এখন দাঁড়িয়ে আছে, আমাদের কিছু অ্যারেঞ্জমেন্ট, হ্যাঁ শপিং শুরু হয়ে গেছে, জামা কাপড়ের ডিপার্টমেন্ট আমার থাকে, এবার বাকি টুকিটাকি যা যা সব জিনিসপত্র আছে, আর প্রচুর গিফট পেয়েছে, ও গিফটেই আছে।
মানে শপিং শুরু হয়েছে সেটার জন্য।
এই ঝুম্পা,
একটু নেচে নাও ওকে নিয়ে।
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে। কি পড়েছে রচক, একটু দাঁড়াও,
একটু গান গাও, একটু গান গাও কাঞ্চন। হরে কৃষ্ণ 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 হরে রাম। এখন ধরো ঘুমোচ্ছে ও, যদি ঘুম থেকে উঠে মুখ থেকে লালও পড়ছে, ওটাও আমার খুব মিষ্টি লাগে। Krishvi তো বড় হচ্ছে, Krishvi তো আমার একটা অঙ্গ, তো Krishvi এটাই দেখে বড় হবে যে তার মাও কাজে যায়, বাবাও কাজে যায়, যাতে সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে।